পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয় করে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র নতুন ভবন নির্মাণের কাজ শুরু হলো। এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনের উদ্যোগে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার গাংনদিয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পাকা ভবন নির্মাণের কাজ শুরু হলো। পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু দপ্তরের পক্ষ থেকে ভবন নির্মাণের অর্থ বরাদ্দ করা হয়েছে। মন্ত্রী তাজমুল হোসেন জানান, এলাকার শিক্ষা বিস্তারে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। ভবনটি এতদিনও পাকা করা সম্ভব হয়নি। পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবারে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পাকা ভবন নির্মাণ করার জন্য অর্থ বরাদ্দ করেছে। সেই অর্থ দিয়ে আজ থেকে কাজ শুরু হলো।
কি উদ্বোধন করলেন আজকে?
আজকে গাংনদিয়া এলএসকেএম
হুম।
যে school ছিল, সেই স্কুলের প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে তিনটা হল রুম হবে, তিনটা school রুম হবে। তার জন্য আমরা আজকে উদ্বোধন করতে এসেছি। এটা আমাদের সংখ্যালঘু দপ্তর থেকে হয়েছে। আমি সংখ্যালঘু মিনিস্টার হিসাবে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এত বড় একটা পিছিয়ে পড়া একটা school ছিল, দীর্ঘদিন থেকে এখানে কোনো বিল্ডিং ছিল না। এই বিল্ডিংয়ের এপ্রিল মঞ্জুর হওয়া মঞ্জুর হওয়ার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা স্কুলকে যে তিনি লক্ষ্য রেখেছেন, আমি তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের খুবই আনন্দের দিন এবং গর্বের দিন যে আজকে আমাদের একটা পিছিয়ে পড়া একটা school ছিল, যার বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন যে কি বিল্ডিং ছিল, কোনো বিল্ডিংই ছিল না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এই তিনটা তিনটা রুম যে হবে, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এই স্কুলের সমস্ত মাস্টারকে এবং উপস্থিত যারা যে আছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি যে খুব সুন্দরভাবে টাকাটা যেন অপচয় না হয়, সুন্দরভাবে কাজ হোক এবং আগামীতে এই স্কুলের আরও উন্নতি হোক, স্কুলে আরও যেন ছেলেপেলে বেশি লেখাপড়া করুক।
Bureau news, Bangla Times.